নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবা আজকে আর একটু সুস্থ, গতবার তো আজকে ভালো। তো ওয়েদার মোটামুটিও ভালো, ওয়েদার খারাপ না। রাত্রিবেলা শীত থাকলেও দিনের বেলা তেমন থাকে না, কাজ করার সুযোগ আছে। সকালে তেমন কুয়াশা ছিল না। এখন তো কাজের দিন, কাজ ছাড়া এখন আর কোনো উপায় নাই। এক ঘন্টা সময় কাটানোর মতো আমাদের এখন পরিস্থিতি নাই। তো সরিষাগুলো গতকালকে তোলা হয়েছে, অল্প কিছু রয়েছে, ওগুলো সকালবেলা তুলে ফেলছি। কারণ বাড়ির যে গাছগুলো আছে সেগুলো করব। বাবা বোধহয় আজকে কাজে কিছুটা সাহায্য করবে। আর শরীরটা ভালো বলতেছে, আমি আজকে কিছু কাজ করব। তো যাই করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি, আজকেও করবো। আর আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আমরা আজকে কি করি। সরিষাগুলো এখন সরে দিতে হয়। বাড়িতে আনছি সরিষার সপ্তাহ না হয় নাই, অর্ধেক আনা হয়েছে আর কি। ওগুলো আবার জমির মধ্যে শুকাইতেছে। সরিষা তোলা মানে সরিষা নেওয়া শেষ না, এগুলো দানা ফেলতে হবে, শুকাইতে হবে, আর অনেক কাজ রয়েছে। বিকেল আবার কিছু সরিষা এনে রাখবো নাকি? এই সরিষাগুলো জমিতে শুকাইছে, 3-4 দিন ছিল তো।
এবার সরিষার ফলন ভালো, দানাও ভালো হয়েছে, সবই ভালো। অল্প করে বাড়ি দিছি, এই যে সরিষা ভর্তি হয়ে গেছে। চাচি এই কালকে ফোন দিব, পরশু দিন একটু চাষিকে আসতে বলবো। যে কটা সরিষা আছে কটা কালকে হয়তো পিঠে বাইরে শেষ দেবো আর কি। পরশু দিন আসলে চাষি আবার ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করতে পারবে। একটু ওই পাড়া যাব, ওই পাড়া একটু ঘুরে আনতে আসি, একটু দরকার আছে আর কি। বাড়িতে কাজের চাপের জন্য যাওয়া হয় না। সরিষা প্রায় সবার উঠান হয়ে গেছে। আমাদের ধান যে কবে লাগানো হবে? এবারে মানুষ কেউ নাই, সবাই কাজ করতে গেছে, একজন মানুষও নাই।
শুক্লাল দাদের বাড়িতেও কেউ নাই, সবাই জমিতে গেছে কাজ করার জন্য, ঘর ফাঁকা, কথা বলার মতো মানুষ কেউ নাই আর। ইমরানদের বাড়িও ফাঁকা, এই বাড়িতেও কেউ নাই, সব কাজে ব্যস্ত। আলু উঠাইছে অনেকগুলো। এই হলো বর্তমানে গ্রামের পরিস্থিতি। বাড়িতে কারো বাড়িতে কোনো লোক নাই, সব ফাঁকা, কাজে সবাই ব্যস্ত, সবাই জমির মধ্যে আছে, মাঠে জমিতে আছে কাজ করার জন্য। সরষে ওঠানো লাগছে, আবার ইটি বুনতে হবে। রান্না বান্না করতে হয়, আজকে মূলা নিয়ে যাই দেখি। যে বড় বড় মূলা হয়েছে, খাওয়া যাবে না। তিনটাই হয়ে যাবে। মূলা কেউ নেয় না এখন। তাছাড়া সেদিন বলছিলাম নেওয়ার জন্য, কটা নিচে নিজেরা তো অন্যান্য সবজি খাইতেছি, ভাবলাম আজকে মূলা নিয়ে যাই, মূলা খাবো। এমনি তরকারিও আছে, কালকে ভাজিও রয়ে গেছে, না রান্না না করলেও চলতো, তরকারি বা ভাজি যাই কিছু। তারপর ভাবলাম যে একটা মূলা ভাজি করে রাখি, আজকে অন্য কোনো তরকারি টরকারি রান্না করবো না। মূলা আর খাওয়া যাবে না, মূলা এই নষ্ট হয়ে গেছে, ভিতরে একটু ফাঁপা ফাঁপা হয়ে গেছে আর কি, আর খাইতে সেরকম টেস্ট লাগবে না।
বেশি রান্না করবো না, অল্প রান্না করবো, আর অল্প কিছু দেবো আর কি। ভাত মনে হয় হওয়ার দিকে। তেল মূলা ভাজার পরে তরকারি আছে, তরকারিটা গরম দিব, আর কিছু ভাজি আছে। মানে মশলাপাতি সব দেওয়া আছে, লবণ টবণ সবই দেওয়া হয়ে গেছে। তো ধনিয়া পাতা দিয়ে দিই। চচ্চড়ি হয়ে গেছে, চচ্চড়ি তো না ভাজি আর কি। তরকারিও গরম হয়ে গেছে, আজকের মতো রান্না বান্না শেষ। এবছর এই হলুদ সরষে বুনছি, গত বছর তো কালো সরষে বুনছিলাম। কালো সরষে সমস্যা হলো ফলন কম হয়, আবার জমির মধ্যে পড়ে যায় অল্পতেই। এবছর এই জন্য সাদা সরষে দিচ্ছি। তো সাদা সরষেতে মোটামুটি আশা করি ভালো ফলন হয়েছে। গত বছরের ডাবল সরষে পাবো মনে হয়।
মাছ মারার করি আসলাম রোয়াইলের পূবে দক্ষিণে যে কদম তোলে,
পূবে দক্ষিণে।
ওই যে রোয়াইলের দক্ষিণ মুড়ায় যে আটকুলা,
হুম হুম
ওই জায়গায় পরদে মাছ রইটা আমার রইটা তাও হচ্ছে রাখে।
হুম।
দাদা এ করবো আর সকালে ধরবো মাছে যাবো পলো দিয়ে নিজি বাড়ি ওটা কয়।
নিতে পারি দি, নিতে পারি খাল।
হ্যাঁ, নিজি বাড়ি। হুম, করছে কি খাইতে বাদ দিয়ে দাদা ওঠো কি বলবো, শিগগির হাল নিয়ে নদীতে একটা দেড় বাকি জায়গা, এই ক্ষেত্রে হাল মনে করেন এক চাষ উঠেছি দেড় বাকি, দুই হালে এক চাষ উঠেছি। এই সময় কি নেওয়ার আসছি ব্যবসা গুলা নেওয়া পয়সা সবাই যাইব। এই কত আমিও তো রান্না তারপর সূর্য ওঠার সাথে সাথেই আমাকে আলবা দুই শ্বাস হয়ে গেল। হলো কোনো মাছ হইল, মাছ তো পাইলাম না এরকম। এই জাল রেখে লাগো আবার একটা পশ্চিমবঙ্গের যে নদী
হুম।
ওই যে এ করবো এই ইসা মারমু কি সন্ধ্যার সময় পাড় দিয়ে আমরা উঠলাম। কয়ে অনি নৌকা নাও নিয়ে এই পশ্চিমবঙ্গের নদীতে গেলাম।
এটা তো দূর আছে নে।
দূর আছে মানে কুশ দেখা সব কি কোনো খালি গো ওই যে পুনা জানি না এরকম খেলা করে মানুষ তার নিয়ে যে সময় নদী দিয়া পালা শোভা পাইছে না ওইটা তল দিয়ে হয়ে তারপরে গেল ইচ্ছা পাওয়া বড় ঠিক গেছে।
হুম হুম।
আমরা তো একদম এই বৃষ্টি আইল রে কি করে মাসে ওরা তো গাড়ে না বাইন্দা এই নখালি তারপর মাছের তারপরে কি বললো কি একে এক সময় তল দিয়ে জাল দিয়ে দেখে উঠেছি না এমনি পানাই দিছি খোসা দিছি আবার হাত দিয়ে কিন্তু একেবারে সকালে ইয়া করলাম না বাবু এই দেখে আধা কিলো কাপড় তুলে না করছে।
ওখানে মাছের দরকার নাই। হুম।
আজকে খাওয়া দাওয়া তো বলা চলে গতকালকে জিনিস দিয়েই শ্রদ্ধা রান্না করে গেছে, তরকারিগুলো রয়ে গেছে অনেক, গরম করলাম আর শুধু মূলা ভাজি করছি দেখছিলেন। আজকে আবার এখন আমাদের গ্রামের অবস্থা কিরকম দেখেন। আজকে গেছি যে দুপুরবেলা একটু দরকারে, যে দেখি পাড়ায় একটা মানুষও নাই। মানে এই মুহূর্তে যদি কোনো আত্মীয় স্বজন আসে, বলবে গ্রামের লোক গেলে কোথায়, হ্যাঁ?
হুম।
এদের বাড়িতে, অপুদের বাড়িতে আছে, অপুর আসছে, অপুর ওয়াইফ আসছে, অপুর বাবা মা আছে, চারজন আছে, একজন বাড়িতে নেই।
ওটা কোন কিছু
সরিষা খেতে শুকলালদের বাড়িতে কেউ নাই। ওদিকে রংলালদার ওয়াইফ তো দুজনই ভোরবেলা জায়গা ডিউটিতে, ও বাড়ি ফাঁকা, ভক্তকে বাড়ি ফাঁকা। কারণ এই রূপচানের বাড়ি থেকে পাই নাকি, ও বাড়িও ফাঁকা, ওর আলু উঠাইতেছে এই যে পাশের জমিতে।
লোক নাই,
গ্রামটাই ফাঁকা এখন,
সব কাজে ব্যস্ত।
সব কাজে ব্যস্ত। মেহমান আসলে, আত্মীয় স্বজন আসলে বলবে যে লোকজন গেল কোথায়, গ্রামের লোক গেল কোথায়, কেউ দেখি না। মূলা ভাজা কিন্তু ভালোই লাগে, আর একটু কড়া কড়া করে ভাজছে তো। বিকালে বেরোইছি, কাজের দিন, সবাই কাজে ব্যস্ত, এর মধ্যে আবার নিজের কাজ একটু গুছিয়ে করতে হয়। তো অনেক সময় ধরে আপনারা আমাদের পাশে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।